হ্যালো ভিউয়ার্স, আজ হঠাৎ করেই ভাবলাম পুরান ঢাকার কুমারটুলিতে অবস্থিত পিঙ্ক প্যালেস অর্থাৎ ঢাকার নবাবদের বাসস্থান আহসান মঞ্জিল থেকে ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, সকালেই বেরিয়ে পড়লাম। রাস্তা যেহেতু একদমই ফাঁকা, তাই গন্তব্যস্থলে পৌঁছাতে খুব বেশি একটা বেগ পেতে হয়নি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আমরা আহসান মঞ্জিল পৌঁছে গেলাম। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তী সময় তার ছেলে শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠির হিসাবে এইটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপর আঠারোশো ত্রিশ সালে বেগম বাজারের বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করেন, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় ছেলে খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। এটি নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ। এখানে প্রদর্শিত বড় বড় আলমারি, আয়না, কাঁচ ও চীনামাটির তৈজসপত্রগুলো প্রায় সবই আহসান মঞ্জিলের প্রাপ্ত নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন। এটি আহসান মঞ্জিলের নিচতলার পূর্বাংশের কক্ষ। রূপার তারজালির তৈরি প্রাসাদের মডেলটি এখানেই রয়েছে। এছাড়াও এখানে রয়েছে চীনামাটির তৈরি একটি সীমানা পিলার।
আহসান মঞ্জিলের গম্বুজের ঠিক নিচের এই গোলাকার কক্ষে রয়েছে নবাব আব্দুল গনির অতি বিশ্বস্ত ও আদরের হাতি ফিরোজ জংয়ের মাথার কঙ্কাল ও সৈনিকদের লোহার বর্ম। এখানে নিচে ও ওপরে দুইটি কক্ষ ছিল। দর্শক চলাচলের সুবিধার্থে তা ভেঙে কংক্রিটের সিঁড়ি তৈরি করা হয়েছে। এখানে থাকা বড় বড় আলমারি ও তৈজসপত্রগুলো নবাবদের আমলেরই নিদর্শন। এই কক্ষে নবাব সলিমুল্লাহর ব্যবহৃত হাতির দাঁতের তৈরি চেয়ার প্রদর্শিত করা হয়েছে। এছাড়াও এই গ্যালারিতে প্রাসাদ ভবনের সাথে জড়িত উল্লেখযোগ্য ঐতিহাসিক তথ্য তুলে ধরা হয়েছে। এর আদি স্থাপত্য বৈশিষ্ট্য বিবর্তিত রূপ আলোকচিত্রের মাধ্যমে প্রদর্শিত হচ্ছে। এটি প্রাসাদে ব্যবহৃত কাঠগ্লাসের ঝাড়বাতি ও তৈজসপত্রের নমুনা। এটি প্রাসাদের নিচতলা থেকে উপরতলার উঠানামার জন্য কাঠের তৈরি সিঁড়ির উপরে অংশ। সিঁড়িটি বর্তমানে সংস্কার করা হয়েছে। আহসান মঞ্জিলে আগত নবাবদের বিশেষ অতিথিবৃন্দকে এখানে অভ্যর্থনা জানানো হতো। এটি বিশিষ্ট রাজকীয় অতিথিদের বিশ্রামের জন্য নির্দিষ্ট স্টেট বেডরুম। এছাড়াও আহসান মঞ্জিল জাদুঘরে প্রদর্শনীর জন্য রয়েছে আরও একাধিক কিছু কক্ষ। এগুলো কক্ষের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আহসান মঞ্জিলের পরিচিতি সম্বলিত একটি কক্ষ, নিচতলার প্রধান সিঁড়ির কক্ষ, আহসানুল্লাহ মেমোরিয়াল হাসপাতালের তথ্য সম্বলিত একটি কক্ষ, মুসলিম লীগ কক্ষ, বিলিয়ার্ড কক্ষ, সিন্দুক কক্ষ, নবাবদের পরিচিতি সম্বলিত একটি কক্ষ ও প্রতিকৃতি কক্ষ, হিন্দুস্তানি কক্ষ, লাইব্রেরি কক্ষ, কার্ড রুম, নবাবদের অবদান ও ঢাকার পানীয় জলের ব্যবস্থার তথ্য সম্বলিত কক্ষ, প্রাসাদের ড্রেসিং রুম, গোলঘর, বলরুম বা নাচঘর।
রংমহলের সাথে মিল রেখে পুরাতন ফরাসি ভবনটি একটি দোতলা ভবনে রূপান্তর করা হয়। কাঠের তৈরি একটি পথের মাধ্যমে দুইটি ভবনের দ্বিতীয় তলাকে সংযুক্ত করা হয়। এই সময় নির্মাণ করা গম্বুজটি ছিল সবচেয়ে সুন্দর। গম্বুজটির কারণে প্রাসাদটির সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। তৎকালীন সময়ে নবাব খাজা আব্দুল গনি পুরাতন ভবন সংস্কারের পাশাপাশি পুরাতন ভবনের পূর্ব দিকে আধুনিক নকশায় একটি নতুন ভবন নির্মাণ করেন। সেই সময় থেকে পুরাতন ভবনটিকে বলা হয় অন্দরমহল এবং নতুন ভবনটিকে বলা হয় রংমহল।
আঠারোশো অষ্টাশি সালের সাতই এপ্রিল সন্ধ্যায় ঢাকায় একটি শক্তিশালী টর্নেডো আঘাত হানে এবং এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়। আহসান মঞ্জিল ক্ষতি সাধিত হওয়ার কারণে এটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। কলকাতা থেকে একজন ইংরেজ প্রকৌশলী এখানে এসে জায়গাটি দেখার পর জানান যে রংমহল ছাড়া প্রাসাদের বাকি সব অংশই নতুন করে নির্মাণ করতে হবে। খাজা আব্দুল গনি এবং তার পুত্র খাজা আহসানুল্লাহ প্রাসাদটি পুনর্নির্মাণে মনোনিবেশ করেন এবং দুইটি ভবনই স্থানীয় প্রকৌশলী গোবিন্দ রায়ের তত্ত্বাবধানে নতুন নকশায় নতুন করে নির্মাণ করা হয়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জাঁকালো ভবন আর ছিল না। এর প্রাসাদোপরি গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হওয়ায় তা বহুদূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত। দ্বিতীয়বারের মতো আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ মঞ্জিলের দক্ষিণের বারান্দা সহ ইসলামপুর রোডস্থ নহবতখানাটি সম্পূর্ণ ভেঙে যায়। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। নানা প্রতিকূলতা পেরিয়ে আজও ঢাকার বুকে সগৌরবে দাঁড়িয়ে আছে ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী হয়ে পুরান ঢাকাবাসীর অহংকার নবাব বাড়ি তথা পিঙ্ক প্যালেস।